আসসালামু আলাইকুম। আজকে জানবো একটি সিলিং ফ্যানের মাসিক বিদ্যুৎ খরচ কত টাকা। আমাদেরকে প্রথমে জানতে হবে একটি সিলিং ফ্যানের পাওয়ার কত, কত আওয়ার। বাংলাদেশে যেসব সিলিং ফ্যান রয়েছে তাদের আওয়ার পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে হয়ে থাকে, আর যেসব বিদেশ থেকে আসে সেগুলো নব্বই ওয়াটের হয়ে থাকে। তাহলে আমাদেরকে একটি সূত্র দ্বারা এই মাসিক খরচটি বের করতে হবে। এখানে ই, এখানে ই সমান এনার্জি খরচ, এখানে পি অর্থাৎ পাওয়ার বা কত ওয়াট রয়েছে, আর টি টাইম। এখানে লিখে দিই পি পাওয়ার, পাওয়ার কোনটা, আপনার যে সিলিং ফ্যান রয়েছে সেটা কত ওয়াট, আর টি টাইম আপনি কতক্ষণ ব্যবহার করবেন। তাহলে আমার এখানে ই, ই সমান আমরা এখানে পি, পি পাওয়ার কত আমরা ধরলাম আমাদের সিলিং ফ্যানের পাওয়ার সত্তর ওয়াট, আর টাইম আমরা এক ঘন্টা ধরে নিলাম। তাহলে আমার আসে এখানে সত্তর ওয়াট আওয়ার। আমার এক ঘন্টায় এখানে এনার্জি শক্তি এনার্জি ব্যবহৃত হয় সত্তর আওয়ার ওয়াট আওয়ার। তাহলে এটা আমাকে এক হাজার দ্বারা ভাগ করলে আমাদেরকে কিলো ওয়াট আওয়ারে চলে আসবে। এটাকে আমরা কিলো ওয়াট আওয়ারে আনার জন্য এক হাজার দ্বারা ভাগ করব। এক হাজার দ্বারা ভাগ করলে এখানে আমার আসে zero point zero seven kilo watt hour. আমরা জানি এক ইউনিট সমান এক কিলো ওয়াট আওয়ার। তাহলে এখানে আমার ব্যবহৃত হয় জিরো পয়েন্ট জিরো সেভেন এখানে ইউনিট। এখন আমার ব্যবহৃত হয়েছে এক ঘন্টায় zero seven zero point zero seven unit. এটা আমার এক ঘন্টার বিদ্যুৎ খরচ। এখন বাংলাদেশে দেখবেন পল্লী বিদ্যুতের বোর্ডে এক এক ইউনিটের জন্য এক এক রকম একটি ছক দেওয়া থাকে। ধরেন পঞ্চাশ থেকে সত্তর ইউনিটের মধ্যে একটি দাম, আবার সত্তর থেকে একশো ইউনিটের মধ্যে একটি দাম, আবার একশো থেকে দেড়শো ইউনিটের মধ্যে একটি দাম, এক একটি এখানে ওই ইউনিটের দাম থাকে। ধরেন আমি ধরে নিলাম আমার ইউনিট খরচ রয়েছে মাস শেষে ষাট টাকা। বিদ্যুৎ খরচ বের করার জন্য আমাদেরকে একটি সূত্রতে অ্যাপ্লাই করতে হবে। বিদ্যুৎ খরচ সমান ইউনিট সংখ্যা ইউনিট ইউনিট সংখ্যা গুণ এখানে গুণ কত ঘন্টা আপনি ইউনিট সংখ্যা গুণ ইউনিটের ইউনিটের দাম, প্রতি ইউনিটের ইউনিটের দাম। আমার এখানে আসছে জিরো পয়েন্ট জিরো সেভেন এক ঘন্টা ইউনিট, আর প্রতি ইউনিটের দাম আমার এখানে ষাট টাকা। তাহলে এখানে আমাদের আসে জিরো পয়েন্ট ফোর নাইন এখানে আসে টাকা। এটা আমাদের হয় উনপঞ্চাশ পয়সা। এটা আমার এক ঘন্টায় বিদ্যুৎ খরচ হয়। এটা যদি ফুল ভোল্টেজে থাকে, মানে রেগুলেটর ছাড়াই এটা যদি ফুল ভোল্টেজে থাকে, প্রতি ঘন্টা প্রতি ঘন্টায় আমার উনপঞ্চাশ পয়সা খরচ হয়। যদি আপনার রেগুলেটরে ভলিউম একটু কম থাকে, আপনার বিদ্যুৎ খরচ একটু কম আসবে, সেটা নির্ভর করবে আপনার ভোল্টেজের ওপর। তো এখন আমরা দেখব দিনে দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা যদি সিলিং ফ্যান চলে তাহলে বিদ্যুৎ খরচ কত হয়। ধরেন আমার দিনে চলে এখানে দুই ঘন্টায় দুই ঘন্টা চললে আমার খরচ হয় এখানে প্রতি ঘন্টায় আমার খরচ হয় zero point zero point four nine গুণ আমার প্রতিদিন ধরেন দুই ঘন্টা চলে, তাহলে আমরা দুই দ্বারা এখানে গুণ করে দিব। আমি আপনাদেরকে পাঁচ ঘন্টা চালিয়ে আপনাদেরকে দেখাই। এক ঘন্টায় এক ঘন্টাতে খরচ হয় জিরো পয়েন্ট ফোর নাইন টাকা। আমার পাঁচ ঘন্টাতে খরচ হয় জিরো পয়েন্ট ফোর নাইন গুণ পাঁচ টাকা, তাহলে আমার আসে টু পয়েন্ট ফোর নাইন টাকা। এখানে আমার আসলো দুই টাকা উনচল্লিশ পয়সা পাঁচ ঘন্টা চললে। এখন আমরা দেখি ধরেন আমার ফ্যান দিনে বিশ ঘন্টা চলে, তাহলে আমার কত খরচ হয়। এক ঘন্টাতে খরচ এক ঘন্টাতে খরচ হয় শূন্য দশমিক চার নয় টাকা। তাহলে আমাদের দিনে বিশ ঘন্টা যদি চলে, বিশ ঘন্টাতে খরচ হয় এত গুণ আমাদের বিশ, তাহলে আমার আসে নাইন পয়েন্ট এইট টাকা, নয় টাকা এখানে আমার চল্লিশ চল্লিশ পয়সা আশি, নয় টাকা আশি পয়সা। ধরেন আমার প্রতিদিন বিশ ঘন্টা হ্যাঁ যদি সিলিং ফ্যান চলে আমার খরচ হয় নয় টাকা আশি পয়সা। তাহলে আবার এক মাস যদি আমাদের সিলিং ফ্যান চলে তাহলে আমাদের খরচ হয় তিরিশ দিন চললে তিরিশ দিন চললে বিদ্যুৎ খরচ হয়, যেটা আপনার যে খরচ আসবে প্রতি ঘন্টায়, তারপর আপনি বের করবেন প্রত্যেকটা দিন হিসাব করে আপনি তিরিশ দ্বারা গুণ করে দেবেন, খরচ হয় নয় গুণ আট নয় পয়েন্ট আট গুণ তিরিশ। এটা আমার এক মাসের বিদ্যুৎ বিদ্যুৎ খরচ। নয় গুণ আট তিরিশ, তাহলে আমার আসে দুইশো চুরানব্বই টাকা। এভাবে আপনি প্রতি মাসের বিদ্যুৎ খরচ বের করতে পারবেন। একইভাবে আপনি যে বাসার এনার্জি বাল্ব রয়েছে, এনার্জি বাল্বের ওয়াট দেখে আপনি সেটা নির্ণয় করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো একটি এনার্জি বাল্ব প্রতিদিন কয় ঘন্টা চললে কত কারেন্ট খরচ করে এবং কত টাকা খরচ হয়।